নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, একদমই নতুন ধরনের ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। বন্ধুরা, আমি কিভাবে তৈরি করছি দেখতে থাকুন। প্রথমে আমি একটা বাটিতে এক কাপ নিয়েছি ময়দা, দিয়ে দেব স্বাদ মতো নুন, এক চামচ দিয়ে দেব ইস্ট, দিয়ে দেব দু চামচ চিনি আর এক চামচ দিয়ে দেব আমি গুঁড়ো দুধ। দিয়ে আমি ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার মেশানো হয়ে গেছে। এখন আমি উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। দেখো বন্ধুরা, আমার ময়দাটা ডো আকারের হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব এক চামচ সাদা তেল। বন্ধুরা, সাদা তেলটা দিয়ে দেওয়ার পরে আমি ময়দাটা আবারও দু থেকে তিন মিনিট ভালো করে মেখে নেব আর একটা ডো আকারের তৈরি করে নেব। বন্ধুরা, ডোর আকারে তৈরি হয়ে গেলে এটা দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন আমি একটা পুর তৈরি করার জন্য ওভেনে আমি কড়া দিয়ে সরিষার তেল দিয়েছি। ছোটো চামচের এক চামচ দিয়ে দেব গোটা জিরে, দুটো পেঁয়াজ আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেব। দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দেব, আর আগে থেকে কেটে রেখেছিলাম একটি টমেটো সেটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর ছোটো চামচের এক চামচ লাল মরিচ গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। এখন ছোটো চামচের এক চামচ দিয়ে দিয়েছি চিনি আর এক চামচ টমেটো সস দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প জল দিয়ে এক মিনিট ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে একটা পুর তৈরি করে নেব। বন্ধুরা, আমার পুরটা তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটে তুলে নিয়েছি। আর এদিকে আমি দুটো ডিম আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটা আমি একটা ছুরির সাহায্যে চার ফালি করে কেটে নিব।
বন্ধুরা, এখানে আমি আট ফালি করে নিয়েছি। ময়দাটা যে ঢেকে রেখে দিয়েছিলাম দশ মিনিট, এখন আমি ঢাকনাটা তুলে নিয়ে পাঁচ মিনিট ভালো করে হাত দিয়ে ময়দাটা মেখে নেব। বন্ধুরা, আমার আবারও ময়দাটা মেখে নিয়ে আটটা লিচি কেটে নেব। বন্ধুরা, আমার আটটা লিচি কাটা হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা লিচি নিয়ে অল্প ময়দা দিয়ে আমি এই লিচিগুলো বেলে নিব। বন্ধুরা, প্রথমে একটা লিচি আমি বেলে দেখিয়ে দিচ্ছি, বেশি মোটা বা বেশি পাতলা করব না। বন্ধুরা, আমার বেলা হয়ে গেছে। এখন আমি যে একটা পুর তৈরি করেছিলাম সেটা আমি উপরে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আর ডিম যে আমি হাফ করে কেটে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেব। দিয়ে দুপাশ থেকে ভালো করে মুখটা আমি লাগিয়ে দিব। এইভাবেই হাত দিয়ে আমি পুরো মুখটা আমি লাগিয়ে নিব। বন্ধুরা, দেখতেই পেরেছ আমার মুখটা লাগানো হয়ে গেছে। বন্ধুরা, এই রেসিপিটির নাম হলো এগ বান। বন্ধুরা, এইভাবেই আমি বাকি লেচিগুলোর এগ বান তৈরি করে নিব। আমার সব তৈরি হয়ে গেছে। আমি ওভেনে তাওয়া বসিয়ে দিয়েছি। এখন আমি এক এক করে তাওয়াতে আমি চার পিস দিয়ে দেব। ঢাকনা দিয়ে এখন ঢেকে দেব দু মিনিটের জন্য। বন্ধুরা, আমার দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে আমি এই এগ বানগুলো উল্টে নেব। বন্ধুরা, আমার সব উল্টানো হয়ে গেছে। এখন আমি উপরে একটু বাটার লাগিয়ে নেব, তাহলে এটা খুবই নরম ও তুলতুলে থাকবে। আমি বাটারটা দিয়ে দেওয়ার পরে আবার দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমি এটা উল্টে পাল্টে নিব। দেখো বন্ধুরা, আমার এগ বান তৈরি হয়ে গেছে। একইভাবে আমি বাকিগুলো তৈরি করে নিয়েছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।